খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে?
চট্টগ্রামের আলোচিত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট্ট সাজ্জাদকে রাজধানীর বসুন্ধরা মার্কেট থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে সাজ্জাদকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করা হয়। বিশেষ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার ঢাকা বসুন্ধরা সিটিতে বউকে নিয়ে শপিং করতে যায় ছোট সাজ্জাদ। সেখানেই তাকে ধরে ডিবি পুলিশের একটি টিম। তার বিরুদ্ধে চট্টগ্রামে বিভিন্ন এলাকায় হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ দশ থেকে বারোটির বেশি মামলা রয়েছে। যেমন জামাই তেমন বউ। সাজ্জাদের বউয়ের কথা শুনে মনে হয় তিনিও কম না। তার কথাবার্তায় মনে হয় তিনিও সন্ত্রাসী এবং সাজ্জাদকে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে সন্ত্রাসী কার্যক্রমে সহযোগিতা করে থাকেন এবং সন্ত্রাসী কার্যক্রমে উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকেন।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন আমার খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।